এখন অবশ্য থাইল্যান্ড থেকে, ব্যাংকক থেকে আমরা এখন পাতায়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আসলে বাংলাদেশে যে অবস্থা রাস্তাঘাটের, সে তুলনায় আসলে থাইল্যান্ডের প্রত্যেকটা রাস্তায় এরকম অনেক বড় সড়ো রাস্তা, প্লাস জ্যামজটবিহীন। এখানে আমি যে রাস্তাটা দিয়ে এখন বর্তমানে আমরা যাচ্ছি, এই হাইওয়েটায় লেন্থ আছে আপনার হচ্ছে পাঁচ লেন্থের। হ্যাঁ, বাইক চলার জন্য, ছোট গাড়ি চলার জন্য, ভারী যানবাহন চলার জন্য, বিভিন্ন ধরনের যানবাহন চালানোর জন্য বিভিন্ন রাস্তা আছে। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারির বাইরেও ওইটা গ্রামের যে লোকাল এরিয়াতে ঢোকার যে রাস্তাগুলা, তারা ওই রাস্তা দিয়েও যাইতে পারবে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে।